নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
ধর্মীয় সংগঠনের নেতারা আছে, আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন চেহারায় দেখে থাকি। কিন্তু ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন, এই দুটো সংস্থার সঙ্গে বাংলার ওতপ্রোত সম্পর্ক। কারণ যেখানে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণের নাম জড়িয়ে, সেই রামকৃষ্ণ মিশন শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে তার খ্যাতি একটাই, তারা দেশ সেবা করে, তারা মানুষের সেবা করে। ঠিক একইভাবে ভারত সেবাশ্রম সংঘ, তারাও দেশ জুড়ে, পৃথিবী জুড়ে তাদের সংগঠন। আমি তাদেরকে জানি, তাদেরও দেখেছি, তারাও দেশ জুড়ে বিপদে আপদে মানুষের সেবা করাই তাদের মন্ত্র। তার মধ্যে কি বিচ্যুতি নেই? নিশ্চয়ই আছে। সেই বিচ্যুতির কোনো কোনো উদাহরণকে সামনে রেখে আজকে শাসক দল, যারা ধর্মের নামে দেশে রাজনীতি করতে সিদ্ধহস্ত, যারা ধর্মকেই দেশের রাজনীতি সব থেকে বড় হাতিয়ার বলে মনে করে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলমান রাজনীতি করাকেই রাজনীতির একমাত্র পন্থা বলে মনে করে, তাদের মুখে এ ধর্মের কাহিনী মানায় না।
এত যখন সাধু সন্ত নিয়ে চলছে, তখন গতকাল পুরুলিয়াতে দেখা গেল বিজেপির সভা, যেখানে প্রধানমন্ত্রী যেখানে ছিলেন, সেখানে রামকৃষ্ণ মিশন এর আগে।